আসসালামু আলাইকুম। এখন সকাল প্রায় 11টা বাজে, 10 মিনিট বাদ আছে। আজকে কাজে যাইনি। আজকে আপনাদেরকে গরুর মাংস দেখাবো। সৌদি আরবে 1 কিলো গরুর মাংস আমরা কয় টাকা দিয়ে কিনি, বাংলাদেশি টাকার কয় টাকা পড়ে, টোটাল ডিটেলস আপনাদেরকে বলবো। আর বর্তমানে কাজের পরিস্থিতি খুবই খারাপ, আজকেও বেরোয় নেই, সেটা তো বললামই। তা চলুন আসলে সরাসরি এখন গরুর মাংসের দোকানে যাই। একটা পাকিস্তানি ভাই ওখানে যায়, সরাসরি দামটা আপনাদেরকে দেখাই। প্রথমে আসলাম ডাউল কেনার জন্য। এখানে মোটামুটি কাঁচা বাজার পাওয়া যায়, তাই আপনাদেরকে একটু দেখাইলাম। এই হইতেছে মিজান, প্রত্যেকটা জিনিসে মিজান দিয়ে মাপা হয়। এই দেশে কোনো কিছুই কলা পর্যন্ত মিজান দিয়ে মাইপা তারপরে বিক্রি করা হয়। তা যাই হোক, এখন সরাসরি আপনাদেরকে ইয়েটা দেখাই, মুসুর ডালটা দেখাই। এটা হইতেছে বাংলাদেশিটা। আপনার বাংলাদেশের অনেক কিছুই পাওয়া যায় সৌদি আরবে। এটা শুধু সৌদি আরবে না, বিশ্বের সব দেশেই বাংলাদেশের যত মশলা আছে বা যত কিছু আছে সব কিছুই পাওয়া যায়। এই যে দেখেন, এটা কিন্তু প্রাণ কোম্পানির মশলা। এই যে আমাদের বাংলায় লেখা আছে, এই যে সুন্দর করে। প্রত্যেকটা জিনিসই কিন্তু বাংলাদেশে পাওয়া যায়, বেশিরভাগই বাংলাদেশি প্রোডাক্ট থাকে, কারণ যেহেতু মিডল ইস্টে বাঙালি বেশি, এই প্রয়োজনে। দেখ আমি বড় একটা নেই, কারণ যেহেতু বাজার নিব, বড় একটাতে লাভ বেশি থাকবে। তা যাই হোক, এই হইতেছে বাকালার পুরো ডিটেলসটা দেখালাম, একেবারেই আমাদের বাসার সাথে। যত রকমের আইটেম আছে, বিস্কিট আছে, সব কিছুই পাওয়া যায়। এই যে, আর এইদিকের প্রত্যেকটা বাকালাই ভাই, এদিকের প্রত্যেকটা বাকালাই হইতেছে একেবারে এই সুন্দর সিস্টেম। বাংলাদেশে যেমন ছোট ছোট বাকালা থাকে, এই দেশে এরকম কোনো ছোট বাকালা নাই। যার যার বাজার সদাই নিয়ে এসে সরাসরি এখানে বিল পে করতে হবে। এই দেখতে পারতেছেন এখানে ঘি আছে, মানে A to Z সব কিছুই পাওয়া যায় একেবারে। এই হইতেছে পাকিস্তানি ভাই দোকানদার। কিতনা ভাই? 10 रियाल। और वो छोटा वो कितना का? 5 रियाल का। খালাস এ চাইয়ে। আর এই হইতেছে বিফের দোকান বা গরু গোস্তের দোকান, দেখা যাক। সালামু আলাইকুম, क्या हाल है भैया? ठीक है। गरु का बीफ कितना 1 किलो? 35। खासी का कितना है? खासी का क्या बोलता है? खासी बोलता है?
छागल बोलता है।
छागल, छागल का बीफ 1 किलो कितना है?
बीफ नहीं, मटन है वो।
मटन कितना है?
मटन 45 और 40।
45-40। मेरा के 3 किलो गोरू का बीफ दे दो, वो ताज़ा वाला चाहिए, ठीक है। और सीने का है? सीने का अच्छा वाला सीने का बीफ चाहिए, दो। मैं वीडियो बनाता है, दूसरा आदमी के देखा था, ठीक है।
তা যাই হোক, 1 কিলো গরুর মাংস এখানে 35 রিয়াল, আর 1 কিলো ছাগলের মাংস 45 রিয়াল, তার মানে প্রায় 45 রিয়াল, অনেক টাকা দাম, প্রায় 1500 টাকা কেজি ছাগলের মাংস। আর গরুর মাংস শুনলেনই, গরুর মাংস আপনার 35 রিয়ালে প্রায় বর্তমানে 1200 টাকার মতো আসে 1 কিলো। এদেশের দাম বেশি, জানি না কিসের জন্য। তবে আরও বড় বড় যে দোকানগুলো আছে এই সমস্ত দোকানে অনেকটাই দাম কম, যেখানে আপনি মাত্র 21 রিয়াল 22 রিয়াল কিলো নিতে পারেন। এটা যেহেতু ছোট দোকান, ছোট বলতে মোটামুটি অনেক বড় আছে, তারপরে দাম একটু বেশি। এই হচ্ছে গরুর মাংস। গরুর মাংস সরাসরি জবাই করে গরু ফ্রিজের মধ্যে ঝোলাই রাখছে। এর পরবর্তীতে আবার ছাগলের মাংস একই পরিস্থিতি। তা দেখা যাক আমার কোনখান থেকে দেয়। আরও কিছুটা ভিডিও আসলে করতে পারিনি, খুবই দুঃখিত। আমি ক্যামেরা অন করে দাঁড়ায় রয়েছি, কথা বলতেছি, লাস্টে দেখি যে ভিডিও হয় নাই। তাই হইতেছে মাংসের কালার আমি সরাসরি আপনাদেরকে বলে ঢেলে তারপরে দেখাই, তাহলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন। আর অবশ্যই এখন আমি রান্না করবো এগুলা, যদিও আমি রান্নার ভিডিও পুরোপুরি করতে পারি না, কারণ এখানে অনেক ঝামেলা হয় রান্নার ভিডিও করতে গেলে, স্ট্যান্ড লাগে, এরপর আরও কত অনেক কিছুই প্রয়োজন হয়। যে দেখেন মাশাআল্লাহ গোশগুলো খুবই ভালো। আপনাদেরকে আমি যদি দেখাই, কাটার যে সময় কাটছে গোশ, আমাকে সরাসরি সিনার মাংস দিছে। এটা হইতেছে নর্মাল মাংস, হাড্ডি ছাড়া। আর অরিজিনাল যে সিনার মাংস আপনারা চিনবেন কিভাবে, এই যে দেখেন সেটার একটা ইয়ে আছে, এই যে সিনার মাংসগুলো কিন্তু এই যে এরকম হইতে হবে, এই যে এটা কিন্তু অরিজিনালি সিনার মাংস। এখানে যে ইয়াটা থাকে, আমি ভিডিও করার সময় আপনাদেরকে দেখাইছিলাম, কিন্তু ওই টাইমে ভিডিওটা হয় নাই। এই যে প্রত্যেকটা মাংস কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনালি সিনার মাংস। আর গোশ একদম তাজা। যদিও সৌদি আরবে আপনার গরু জবাই করা 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 1 সপ্তাহ বা আরও কিছুদিন হয়ে যায়। এই যে দেখেন, অনেকেই সিনার মাংস চিনেন না, এই যে এটা হইতেছে সিনার মাংস। এই হাড্ডিগুলো খাইতে খুবই মজা। এই যে তাই হলো সেই সিনার মাংস গোশ। এই যে তা যাই হোক, এখন এগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রান্না বসাই দিব। এরপরে রান্নার প্রসেসটা আপনাদেরকে একটু দেখাবো, যেহেতু আজকে গরুর মাংস নিয়ে ভিডিও করলাম। তো আমি মাংসটা সুন্দর করে ধুয়ে প্রায় 10-15 মিনিট পানিটা পুরোটা জড়াই রাখছি। এর পরবর্তীতে আমি সাধারণ ফ্যামিলিতে যে সমস্ত মশলাপাতি দেয় শুধুমাত্র এইগুলাই দিছি, তাছাড়া এক্সট্রা বাইরের কোনো মশলা দেওয়া হয় নাই। কারণ আমি একলা মানুষ, এই কারণে আসলে ভিডিও করতে সমস্যা, এই কারণে পুরোটা ডিটেলসে দেখাইতে পারলাম না। তা যাক, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমি এখানে 10-15, 10টা না, আটটা 10টা কাঁচামরিচ দিছি, আর 4-5টা পেঁয়াজ দিছি। এখানে একটু বড় সাইজের পেঁয়াজ, যেহেতু 3 কেজি মাংস। এখন এগুলো দিয়ে সুন্দর করে আমি মিক্স করে আধা ঘন্টার জন্য বা 1 ঘন্টার জন্য রেখে দিব। যদি আপনারা সময় থাকে অবশ্যই রেখে দিবেন, তাহলে আপনাদের পাকটা অনেক ভালো হবে। আদা টাদা যা আছে সব কিছু কিন্তু আমি একদম পারফেক্ট করে দিয়ে রাখছি মাপ মতো অনুযায়ী।
আপনারা আপনাদের ইয়ে অনুযায়ী এগুলা মিক্স করে রাখবেন এরকম। দেখেন মাংসের ভিতরে কিন্তু পানি নাই বললেই চলে। এখন একটা জিনিস দেওয়ার বাদ রয়ে গেছে, সেটা হলো তেল দিতে হবে। এখানে চাইলে আপনারা সরষের তেলও দিতে পারেন, আবার যেহেতু আমরা বাইরে থাকি সাধারণত সবসময় আমরা সয়াবিন তেলই বেশি খাই, তাই আমি এখন সয়াবিন তেলটা দিয়ে তারপর আবার ভিডিওটা অন করতেছি, কারণ যেহেতু একলা এ কারণে আসলে ভিডিও করতে একটু সমস্যা। তেলটা আমি দিয়ে দিছি। তেল দেওয়ার পরে এখন সুন্দর করে এগুলো মিক্স করতে হইব একেবারে সুন্দরভাবে, যেন কোনোটাই যেন বাদ না থাকে। তেল মশলা সব কিছুর জন্য একে অপরের সাথে মিলেমিশে যায় সুন্দরভাবে, কারণ এইভাবে যদি গরুর মাংস রান্না করেন তাহলে অবশ্যই আপনার এগুলো সুন্দর করে এরকম মিক্স করতে হবে ভালোভাবে, কোনোটাই যেন বাদ না থাকে। তা যাক, আমি একলা, এই আসলে সমস্যা হইতেছে, এক হাত দিয়ে ভিডিও করা, এক হাত দিয়ে ওগুলোই করা একটু কষ্টসাধ্য ব্যাপার, কোনো ব্যাপার না। আমরা যখন বাইরে থাকি এর চেয়ে অনেক কঠিন কঠিন কাজ আমাদের একলা সামলাইতে হয়, একলা করতে হবে, একলা রান্না করতে হবে, একলা খাইতে হবে। কোনোটাই যেন আপনার না থাকে, সব যেন মিক্স হয়ে যায়। কারণ এই মিক্সটা যদি ভালোভাবে না হয় মাংসটা কিন্তু ভালো লাগবে না, মজাও লাগবে না, লবণ ঝাল যা আছে কোনো কিছু যাবে না। এখন আমি লবণ দিয়ে দেবো, কারণ লবণটা প্রথমে দিয়ে রাখি নেই। প্রথমে লবণটা দিয়ে রাখলে আপনার পানি ছেড়ে দেয়, এরপরে মশলাটা ঠিকঠাক মতো হয় না। আমি লবণ দিয়ে দিছি, আরও একটু দিয়ে দেবো, কারণ যেহেতু মাংস অনেক বেশি। এই যে লবণটা আমি দিয়ে দিছি এখানে, যদি লাগে পরবর্তীতে আমি আবার দেবো। আর একটা জিনিস খেয়াল করবেন, আমরা যখন বাইরে থাকি রান্না করার সময় অনেক কিছু আমাদের আসলে মিস হয়ে যায়, এটা দেই না ওইটা দেই না, পরে মনে থাকে। সেদিনকে এক সাদিক রান্না করছে, বলতেছে ভাই আমি তো গরম মশলা টশলা এগুলো কোনো কিছুই দেই নেই। যাই হোক, এরকম অনেক সময় মিস্টেক হয়ে থাকে, এটা স্বাভাবিক, কারণ আমাদের যেহেতু এই ধরনের অভিজ্ঞতা বাড়ি থেকে থাকে না, এই কারণে এখানে এসে একটু মিস্টেক হয়ে যায়। তা নতুন যারা আসেন অবশ্যই আমি তাদেরকে বলবো যে আপনারা সবাই রান্না করা শিখবেন বাসা থেকে, আপনার মার কাছেই হোক বা যেই বাসায় থাক তার কাছ থেকে রান্নাটা সুন্দর করে শিখে আসবেন। তো যাই হোক, এখন আমি এটা আধা ঘন্টার জন্য রেখে দেবো, ঢাকনাটা লাগায় আধা ঘন্টা পর বা এক ঘন্টা পর রান্নাটা বসাই দেবো। আধা ঘন্টা রেখে দিছি, এখন ঢাকনাটা খুলে দেখব যে পরিস্থিতি কেমন। মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন একেবারে তেল তেল একটা ভাব চলে আসে, তার মানে সুন্দরভাবে এটা আসলে ম্যারিনেট হয়ে গেছে। এখন এটাকে আমি চুলায় বসাই দেবো একেবারে আরও আধা ঘন্টার জন্য। চুলার আঁচটা মোটামুটি লোহিটে রেখে আর একটু হালকা একটু বাড়াই দেওয়া যায়, তবে এরকমভাবে রাখলে ভালো হবে জিনিসটা। আমি চুলাটা একটু আঁচটা বাড়াই, কমে বন্ধ, পানি লেগে বন্ধ হয়ে গেছে। এরকম লোহিটেই থাকবে একেবারে পাক্কা আধা ঘন্টা পর্যন্ত থাকবে। আধা ঘন্টা থাকলে দেখা গেছে আপনার মাংসটা পুরোপুরি তেল টেল যখন ছেড়ে দেবে তখন একটা নাড়া দিলে হবে। আর তার আগে একটা কথা বলে রাখি, যেহেতু চুলা আমি লোহিটে রাখছি, দেখেন চুলা লোহিটে চলতেছে, মাংস পোড়ার বা লাগার কোনো ভয় থাকবে না, কারণ মাংসের ভিতর অনেক পানি আছে, যেহেতু 3 কেজি মাংস। আর এই পাশে আমি ডাল বসাই দিছি, ডালটা হয়ে গেছে, আমি একটু পরে এই ডালটা নামাবো। পুরোপুরি আধা ঘন্টা পর চলে আসলাম, দেখি এখন পরিস্থিতিটা কেমন কি হয়েছে।
দেখেন মাংসের একটা গন্ধ কিন্তু এখনই বেরোয় গেছে, আর কালারটা মাশাআল্লাহ ঠিক আছে। এখন সুন্দর করে নাড়া দিতে হইব, নাড়া দিয়ে আরও 10-15 মিনিট একটানা রেখে দেবো। একেবারে পাক্কা 20 মিনিট পর এখন আসলাম, দেখা যাক কী অবস্থা। মাশাআল্লাহ দেখেন পুরোপুরি গোশের কিন্তু একটা কালার চলে এসেছে। আর এখন নাড়া দিয়ে হালকা একটু গরম পানি দিয়ে নামায় ফেলাইলে কিন্তু গোশ হয়ে যাবে। এখানে কিছু আলু ভাজলাম, কারণ যেহেতু আমরা অনেক মানুষ, প্রায় 12-13 জন মানুষ খাবো, এই কারণে আলু না দিলে আসলে পোষাইবো না। মাংস মাত্র 3 কেজি। আলুটা ভাজে দেওয়ার একটা কারণ আছে, কারণ এই গোস্তর ভিতরে মানে ডাবল স্বাদ চলে আসবে এই আলুটা ভাজে দেওয়ার পরে। এই তেল সহকারে আমি এই গোশের ভিতরে দিয়ে দেবো। এই যে দেখেন আমার গোশটা কিন্তু রেডি অলরেডি। আমি এই আলুটা ভাজা আমার হয়ে গেছে, এখন আলুটা আমি এটার ভিতরে দিয়ে দিব। এই যে দেখেন আমি আলুটা দিয়ে দিছি, মাশাআল্লাহ গোস্তের কালারটাও সেই হয়েছে। এখন আলুটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে 10 মিনিট আমি রেখে দেবো এইভাবেই, কারণ একটু ঝোল ঝোল না হলে মজা লাগবে না, কারণ যেহেতু অনেক মানুষ এই কারণে। এই যে দেখেন একটা মাংস আমি উঠাইছি, মাংসটা আমি ভুনছি এত সুন্দরভাবে যে মাংস ভুনা অবস্থায় মাংস মনে করেন প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে বা 80% রান্না হয়ে গেছে। এখন ঝোলের পানিটা দিছি, দেওয়ার পরবর্তীতে আলুটা দিয়ে 10 মিনিট রাখার পরে আমি নামায় ফেলাবো, আমার রান্না শেষ। আপনারা যদি গোশ রান্না করেন তাহলে সব থেকে সহজে সুন্দরভাবে প্রসেস করে অতি সহজে রান্না করতে শিখতে পারেন। যে কোনোভাবে আপনি যে কোনোভাবে গোশ রান্না করতে পারেন, কারণ আপনি প্রথমে ভুনা করে রান্না করতে পারেন, আমি যেভাবে দিচ্ছি সেইভাবে করতে পারেন। বিভিন্ন রকমের আইটেম আছে, যার যার ইচ্ছা মতো সেই সেই অনুযায়ী রান্না করলে আলহামদুলিল্লাহ রান্নার টেস্টটা অনেক ভালো হবে। এখন আমি করে আস্ত জিরা এটা সুন্দর করে ভাজিয়ে তারপরে দিয়ে দেবো, যাতে গোস্তের ঘ্রাণটা বা সেন্টটা আরও বেশি সুন্দর হয়। এই যে আমি আরও কয়েকটা একবারে ভেজে রাখবো, যাতে পরবর্তীতে আরও রান্নাবান্না করলে এগুলো যাতে সুন্দরভাবে দিয়ে দেওয়া যায়। যে কোনো মাংসের তরকারি রান্না করার পরে যদি আপনি এই ভাজা জিরেটা হালকা পরিমাণে একটু উপর দিয়ে ছিটাই দেন, মানে এটারে প্রথমে আগে ভেজে নিতে হবে, এরপরে ব্লেন্ডার করে নিতে হবে। যদি ব্লেন্ডার না থাকে প্লেটের উপর রাইখে সমান কিছু দিয়ে মানে ডলা দিলে এটা কিন্তু অতি সহজেই গুঁড়া হয়ে যাবে। আর এই গুঁড়াটাই হবে মাংসের সবথেকে বেশি টেস্ট। অনেকে ভাজা জিরে পছন্দ করেন না, যদি পছন্দ না করেন একবার ট্রাই করে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। এই যে আমি ভাজা জিরাটা এখানে নিয়ে নিছি, যদিও আমার অল্প, আপনারা যদি পারেন বেশি করে একবারে রাখবেন তাহলে ভালো হবে। আমি এটাকে সুন্দর করে এখন ব্লেন্ডার করা শেষে তারপরে তরকারির ভিতরে দিব।
বাস দেখেন আমি এটা সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি, গন্ধটা সেই হয়েছে একবারে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। অবশেষে আমার পুরোপুরি মাংসটা রান্না শেষ হয়ে গেছে। আর আমি আপনাদেরকে কালারটা দেখাই, এই যে দেখেন আমি এখন চুলাটা একেবারে বন্ধ করে দেবো। মাশাআল্লাহ, কালারটা খুবই সুন্দর আসছে দেখেন। এখন এই ভাজা জিরেটা আমি হালকা করে উপর দিয়ে একটু ছিটাই দেবো, তাহলে আমার এই গোসের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। এবারে আমি জিরের গুঁড়াটা সুন্দর করে দিয়ে দিছি, দেখেন এখন মাংসের কালারটা কেমন হয়েছে। আপনারা যদি ট্রাই করেন অবশ্যই এরকমভাবে রান্না করতে পারবেন। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই থাকলো। যদি সৌদি আরব রিলেটেড কোনো কিছু জানার আপনাদের প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি সাথে সাথে আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করে দেবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।